ওই দেখো দিদা চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, থাম দেখি এবার। হয়েছে হয়েছে। বলি তোরা এত চিৎকার চেঁচামেচি করলে গল্পটা শুনবি কেমন করে? হ্যাঁ
তোমার জন্য কতক্ষণ ধরে বসে আছি দিদা।
হ্যাঁ।
দিদা আজকে কিন্তু একটা নতুন গল্প শোনাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো বল দেখি তোরা আজ কিসের গল্প শুনবি?
মহালয়া।
ও, পুজো তো প্রায় শুরুই হয়ে গেল, ভুলেই গিয়েছিলাম। এই বয়সে কি এত কিছু মনে রাখা যায় বল? আর মহালয়ার গল্প তো তোরা টিভিতে রেডিওতে প্রতি বছরই শুনেছিস, তাই এই বছর তোদেরকে একটা আসল ঘটনার কথা শোনাই। হ্যাঁ,
আসল ঘটনা?
এই ঘটনায় অসুর আছে নাকি?
আরে মা দুর্গা
আছে আছে, তবে একটা অসুর না, অনেকগুলো অসুর, আর সাথে মা দুর্গারাও। সে এক অনেক বছর আগের কথা, আমার পূর্বপুরুষের এক গ্রামের ঘটনা। আমি যখন তোদের মতো ছোট ছিলাম, আমিও প্রায় যেতাম আমার ঠাম্মার কাছে গল্প শুনতে। এই গল্পটা ওখান থেকেই শোনা। সেই সময় গ্রামে ডাকাতের বড় উৎপাত ছিল।
ও দিদা, ডাকাত?
যাদের বড় বড় গোপ দাঁড়িয়েছে সেই বাজে লোকগুলো।
আমি টিভিতে দেখেছি ওই লোকগুলোকে, কি ভয়ঙ্কর দেখতে।
শোন তাহলে, ওই গ্রামে ডাকাতের দল দিন রাত অত্যাচার চালিয়ে গ্রামের মানুষকে নিঃস্ব করে দিয়েছিল। গ্রামের প্রতিটা লোক ওই ডাকাতের ভয়ে সারাক্ষণ তটস্থ হয়ে থাকতো। নে নে, খেয়ে নে তাড়াতাড়ি, ওরাই এলো বলে পরে আর খেতে পাবি কিনা কে জানে। খেয়ে নে মা, খেয়ে নে।
ও মা, ওই দুষ্টু লোকগুলো আজও আসবে?
ওদের কি কোনোভাবে আটকানো যাবে না?
ভগবানকে তো দিন রাত ডাকি রে মা, কিভাবে এই অত্যাচারকে আটকানো যায়। ভগবান আর মুখ তুলে তাকায় না।
ওই ডাকাত আসছে, ডাকাত আসছে।
ওই মা না, ওরা এসে গেছে, চল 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 চল। মা কোন থেকে?
মানে মানে তোরা ভিতরে যা, আমি দিকটা দেখে নিচ্ছি।
যা আছে তাড়াতাড়ি ভালো ভালো দিয়ে দে, নাহলে আজকে তোর।
ওটা ওটা সোনার আংটি না?
না না, এটা তোমরা নিও না, এটা আমার একমাত্র সম্বল, আমার মেয়েদের ভবিষ্যৎ এটা। তোমরা যদি এটাও নিয়ে নাও, আমার মেয়েগুলোকে নিয়ে আমাকে পথে বসতে হবে। দয়া করে দয়া করে ছেড়ে দাও আমাদের।
গুরু বলছিলাম কি, তোমরা গিয়ে একটু লুটপাট করো, আমি একটু খেয়ে নিই। সকাল থেকে বউটা খেতেই দেয়নি।
মনে হচ্ছে মালটা একবার ডাকাত সমাজ থেকে বার করতে হবে, নাহলে এর জন্য কাউকে মুখ দেখাতে পারবো না আমরা।
কে আছো? কে আছো? বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও বাঁচাও আমাদের, দয়া করে বাঁচাও, কে আছো?
কি হলো? কি হয়েছে? ওরা আবার এসে গেছে।
তাড়াতাড়ি গেটটা বন্ধ করো, নাহলে ওরা আবার এদিকেও চলে আসতে পারে।
আমাদের কিছু একটা করা উচিত। আমি বরং একবার যাই।
খবরদার না, ওদের হাতে কি আছে ওটা দেখেছো? তুমি এমনি ওদের সাথে পেরে উঠবে না, একদম না।
আর কতদিন এইভাবে চলবে বলতে পারো তোমরা? আর কতদিন সহ্য করবো এই অত্যাচার? এই শেষ সম্বলটুকু ছিল, সেটা ওটা নিয়ে চলে গেল। এই মেয়েগুলোকে নিয়ে এবার পথে বেরোনো ছাড়া আর কোনো উপায় রইল না আমাদের।
প্রাণের ভয় সেই সময় আসতে পারিনি।
বৌদি কিছু মনে করো না তুমি, আমি কথা দিচ্ছি কিছু একটা তো করবোই যাতে এই অত্যাচার একদম বন্ধ হয়।
জয় মা কালী, জয় মা কালী। মা একটু দেখো যেন আরো দু তিনটে বড় দান মারতে পারি। জয় মা।
কিরে, কি চাই এখানে? তোর সাহস তো মন্দ না, তুই আমাদের এখানে এসেছিস?
মরার খুব শখ হয়েছে নাকি?
দেখছি হাতে করে শোনা একখানা হার নিয়ে এসেছিস।
এ তবে আমার থেকে বড় ডাকাত না তো, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
ওম জয় কালী কে কালী কালী।
দেখুন, আমি এখানে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, আমি চাই আপনাদের দলে যোগ দিতে।
তুই আর ডাকাত কি বলে রে?
দেখ, ভালো ভালো যা এনেছিস ওই হারটা এখানে দিয়ে দে আর চলে যা।
নাহলে হাতে রাখা কাটারিটা দেখতে পাচ্ছিস তো, কেটে রেখে দেবো।
দয়া করুন, পুরো গ্রাম আপনাদের নামে কাঁপে, আপনারা কত বড় সড়ো ডাকাত। আমার এই ইচ্ছাটা পূরণ করুন। আমি না সেই ছোটোবেলা থেকেই ডাকাত হতে চেয়েছিলাম, দয়া করে আপনারা আপনাদের দলে আমাকে যোগ করুন।
দেখেছিস কত নাম আমাদের এই গ্রামে।
তাই তো দেখছি গুরু।
কিন্তু কেউ হঠাৎ ডাকাতের দলে নাম লেখাতে যাবে কেন?
আপনারা যা কাজ বলবেন আমি সব করে দেবো, শুধু আমি আপনাদের ছত্রছায়ায় থাকতে চাই।
গুরু এটা মেনে নিতেই হবে, ও সত্যি কথা বলছি। গুরুকে নিয়ে নাও, আমাকে দিয়েই তো সব কাজ করাও, ওকে পেলে একটু শান্তি পাবো।
ঠিক আছে, লেগে পড় কাল থেকে, পুজোর আগের দিন। আর এমনিতেও কালকে একটা বড় লুট আছে, তুইও যাস আমাদের সাথে।
এই তো, এবার এই খবরটা বাড়িতে কোনোভাবে জানিয়ে দিলেই কেল্লা পুরো ফতে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।
মনে আছে তো আজ কি করতে হবে?
সে আর বলতে, আজ আসুক নয় শয়তান ডাকাতের দল, দেখবে যে মেয়েরাও কি করতে পারে।
ওদের কাছে কিন্তু ধারালো অস্ত্র আছে, ওটা থেকে সামলে থাকতে হবে।
হ্যাঁ, কাল থেকে দেবী পক্ষের শুরু, আর এই মা কালীর কাছে অসুর নিধন দিয়েই মা দুর্গার আগমনের শুভ সূচনা হবে।
মা দুর্গা আমাদের শক্তি দেবেই, দেখে নিও তোমরা।
বাহ, আজ দেখছি সবাই একসাথেই আছে।
নিজে থেকে সব দিয়ে দে যদি মারা না পড়তে চাস।
চলো, তুই আবার দাঁড়িয়ে দেখছিস কি? যাও দেখতে গিয়ে সবকিছু নিয়ে আয়।
কি হলো, যা। কিরম যেন নিজেকে গুরু গুরু মনে হচ্ছে, উফ।
খুব সাহস হয়েছে না তোদের? উৎসব বের করছি তোদের।
লঙ্কা গুঁড়োর কামাল বাসাধন।
চলো এই পালা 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 ভাই, ভাই পালা ভাই, তুইও ওদের দলে।
ছাড় বলছি,
ছাড়ো আমাদের,
ছাড় বলছি,
ছাড়ো।
আর আসবি আমাদের গ্রামে আমাদের উত্তক্ত করতে?
এটা কিন্তু আমাদের সাথে তোমরা ঠিক করছো না।
দেখবি বসাবো নাকি এক কোপ?
মেয়েরাও কিন্তু মা কালীর একটা রূপ, এটা তোরা ভুলে যাস না। মা দুর্গা যেভাবে অসুর নিধন করেছিল, তোদেরকে বধ করতে আমাদের একটুও সময় লাগবে না।
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি, আমাদের এরকম একদম করা উচিত হয়নি। মা কালীকে আমরা পুজো করি, আর মা কালী তুল্য তোমাদের সাথে আমরা এরকম অত্যাচার করছি, একদমই ঠিক না। লুট তো করে গেছিলো আমাদের আমলে ওই ব্রিটিশরা, আমরা তো ওদের মতো নই।
হ্যাঁ, এবার থেকে আমরা এমন আর কোনো কিছু করব না যাতে আমাদের গ্রামের মানুষের কোনো ক্ষতি হোক।
বরং তাদের কাছেই যাব যারা তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে।
কি মনে থাকবে তো?
আর তারপর থেকেই ওই দুষ্ট লোকগুলো হয়ে যায় ওই গ্রামের রক্ষাকর্তা।
আচ্ছা দিদা, এখানে তো একটা দুর্গা মা ছিল না, একসাথে এতগুলো দুর্গা মা কিভাবে হয়?
পাগল ছেলে আমার, দুর্গা মা তো আমাদের সকলের মধ্যেই থাকে রে। শুধু সাহস করে সঠিক সময়ে অন্যায় প্রতিবাদের জন্য বার করতে হয়, বুঝলি? নে নে, পুজো তো আরম্ভ হয়ে গেল, মাকে একটু দর্শন করে আসি। সবাইকে রক্ষে করো মা। আমাকে একটু ধরে তোলতো দেখি তোরা।
ঘরে ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা।